শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে পাঠানো চিঠির জবাব না পেলে আবার কবে তাগাদাপত্র দেবে ঢাকা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে একথা জানান মুখপাত্র। বলেন, পররাষ্ট্র উপদেষ্টার আসন্ন চীন সফরে কৃষি, শিক্ষা, বাণিজ্য ছাড়াও রোহিঙ্গা ইস্যুতে আলোচনা হবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট ভারতে চলে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তিনি কোন স্ট্যাটাসে অবস্থান করছেন ৫ মাস পরও তা অজানা বাংলাদেশ সরকারের কাছে। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে জানানো হয়, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার সঙ্গে ভারতে তার স্ট্যাটাসের কোনো সম্পর্ক নেই। বন্দি বিনিময় চুক্তির আওতায় তাকে ফেরত চাওয়া হয়েছে।
বাংলাদেশের একজন নাগরিককে ফেরত চেয়েছি। এখানে ইন্ডিয়াতে উনি কোন স্ট্যাটাসে আছেন সেটা আমার জন্য বিবেচ্য কেন হবে? আমরা ফেরত চেয়েছি, আমরা ভারতের উত্তরের জন্য অপেক্ষা করব। এর মাঝখানে কি হবে বা এটার কূটনৈতিক রীতিনীতি কি, এটা মানে আপনাদের জন্য ওপেন ফর ইন্টারপ্রিটেশন। কূটনীতির ধরা বাঁধা অনেক কিছুই থাকে না, এটা এরকম একটা পরিস্থিতি।
শেখ হাসিনার পাসপোর্ট বাতিলের বিষয়টি ভারত অবহিত কিনা এ বিষয়ে মুখপাত্র বলেন, বাংলাদেশের কোনো নাগরিকের পাসপোর্ট বাতিল হলে মিশনের মাধ্যমে সংশ্লিষ্ট দেশের সরকারকে তা জানিয়ে দেওয়া হয়।
যে পাসপোর্ট বাতিল হয়ে গেলে সেখানে ভিসার কোনো বিষয় থাকছে না। এখন আপনারা যা জানেন আমরাও একটুকুই জানি।
মুখপাত্র জানান, ২০ জানুয়ারি ৩ দিনের সফরে চীনে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা। সফরে দু দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে কৃষি, শিক্ষা, বাণিজ্য, রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা হবে।
এই সফরে বাণিজ্য ভারসাম্য পুনর্গঠনের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন খাতে চীনা বিনিয়োগ বৃদ্ধির বিষয়ে আলোচনা হবে বলে প্রত্যাশা করা হচ্ছে।
সম্প্রতি নতুন করে আরও ৩৬ রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে বলেও জানানো হয় ব্রিফিংয়ে।
আমাদের অনুরোধ জানিয়েছি, আমরা ফেরত চেয়েছি, আমরা ভারতের উত্তরের জন্য অপেক্ষা করব।
Nafiza Doula, Independent News, Dhaka.
সবাইকে আহ্বান জানাই।